ভাবছেন এখানে বসে কি করছি? কুরবানির ঈদ সামনে, এখন যদি মশলার দোকানদারি না করি তাহলে কি হয়? তাই শুরু করে দিলাম মশলার দোকানদারি। আর আমার সাথে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার বাসায় যাবে। আর মাংস রান্না করবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দেবেন, দিয়ে সেই মাংস খাওয়া আল্লাহ হালাল করে দিয়েছে, সেই রান্নার মশলাটা হতে হবে ইনটেক মশলা, তাহলেই দেখতে পারবেন টেস্টটি কেমন হয়। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাঁচশো গ্রাম, এটি পাঁচশো গ্রাম, এটি পাঁচশো গ্রাম, এটি পাঁচশো গ্রাম, অর্থাৎ চারটা পাঁচশো গ্রাম মিলে দুই কেজি। আর দুই কেজির কম্বো প্যাক হচ্ছে এই যে আমাদের সামনে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুই কেজি মশলা কম্বো প্যাক। যদি আপনার পরিবারের সংখ্যা সদস্য সংখ্যা বেশি হয় তাহলে আপনাকে পাঁচশো গ্রামের এই প্যাকেটটি নিতে হবে। আপনার পরিবার যদি ছোট হয়, সিঙ্গেল পরিবার হয়, তাহলে কিন্তু আমার আছে আটশো গ্রামের প্যাকেট। এই যে আটশো গ্রাম মশলার প্যাকেট, এর মধ্যে আছে দুইশো গ্রাম ধনিয়া, দুইশো গ্রাম মরিচ, জিরা এবং হলুদ। এই চারটি মেইন মেইন যে মশলা, এই মেইন মেইন চারটি মশলা দিয়েই কিন্তু আমাদের এই প্যাকেজটি তৈরি করা। এটি কিন্তু সুন্দরভাবে তৈরি করা। দুইশো গ্রাম হলুদ গুঁড়া, দুইশো গ্রাম মরিচ গুঁড়া এবং ধনিয়া জিরা দিয়ে কিন্তু এটি সাজানো। তো আর দেরি কেন, আপনাদের জন্য তো প্যাকেট রেডি, তাহলে অর্ডার করে ফেলুন যত দ্রুত খুশি আমাদের ওয়েবসাইট থেকে। আল্লাহ হাফেজ সবাইকে, সাথে থাকুন, ইনটেক এগ্রোর মশলা দিয়ে কুরবানির ঈদ করুন।